আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আমরা কথা বলবো, ছাগল অনেক খাবার খাবার পরেও ছাগলের হজম শক্তি হচ্ছে না, হজম হচ্ছে না, আগে থেকে কোনো পরিবর্তন হচ্ছে না, মানে ছাগলের স্বাস্থ্য হচ্ছে না। তো এই কারণগুলো কি কারণে হয় এবং ছাগল হিটে আসে না কেন এবং এইসব কারণগুলো কেন হয়? তো দেখেন, ছাগল যদি ঠিকমতো ঘুমাইতে না পারে তাহলে কিন্তু ছাগলের অনেক অসুবিধা হয়, অনেক সমস্যা হয়। এবং যদি ছাগলের রক্ত শূন্যতা থাকে তাহলে কিন্তু ছাগলের অনেক সমস্যা হয়। তো ছাগলকে যদি মশাই কামড় দেয়, মশাই কামড়ায়, তাহলে কিন্তু ছাগলের রক্ত শূন্যতার সমস্যা দেখা দিতে পারে এবং এর কারণে ছাগল ঠিকমতো ঘুম হবে না। রাতে যদি ছাগলকে মশাই কামড়ায় তাহলে কিন্তু ছাগলের ঠিকমতো ঘুম হবে না, ঠিক আছে? আর ছাগলের ঠিকমতো ঘুম না হলে হজম শক্তিও হবে না এবং হজম শক্তি নষ্ট হয়ে যাবে। যেখানে ছাগল থাকে সেখানে অ্যামোনিয়া গ্যাস হলে ঠান্ডা কাশিও লেগে থাকতে পারে। মশা মাছি ঘুমের ব্যাঘাত ঘটায়। মশা মাছি কিন্তু ঘুমের অনেক সমস্যা করে, ঠিক আছে? মানে ঘুম একেবারেই হয় না, মানে একেবারে ঘুমাতেই দেয় না মশা আর মাছি। আমরা শুধু ভাবি, এরপর শুধু চিকিৎসার উপরে চিকিৎসা করি আমরা, কিন্তু কোনো ফলাফল পাই না, একেবারেই ফলাফল শূন্য পাই। এটা ভালো দিক, চিকিৎসা করা একটা ভালো দিক, কিন্তু মশা ওদের ছাগলের রক্তশূন্যতা আর ঘুমের ব্যাঘাতের কারণ হয় সেটা আমরা একেবারেই খেয়াল করি না, ঠিক আছে? এদিকে আমাদের খেয়াল করতে হবে, লক্ষ্য করতে হবে যে ছাগল যেখানে থাকে সেখানে রাতে কি মশাই কামড়ায়, কীভাবে থাকলো, কীভাবে কি করতেছে, এদিকে আমাদের খেয়াল রাখতে হবে। ঠিকমতো ঘুম না হওয়ার ফলে ছাগলের হজম শক্তি একেবারেই কমে যায়, আর এর ফলে এত খাবার খাওয়ানোর পরও ছাগলের স্বাস্থ্যের কোনো উন্নতি হবে না। শুধু বলি কৃমিনাশক, vitamin, liver tonic, supplement, injection ইত্যাদি দেওয়া হচ্ছে, কিন্তু ছাগলের স্বাস্থ্যের কোনো উন্নতি হচ্ছে না, ছাগলের খাওয়ার কোনো রুচি নেই। কি করা যায়? আমি বলবো ভাই, মশা তাড়ান আগে, ঠিক আছে? আগে মশা তাড়ান, এরপর প্রশ্ন করেন। এখন প্রশ্ন হলো, বয়স হয়ে গেছে, হিটে আসছে না, কি করা যায়? যার শরীরে রক্ত নেই সে ছাগল হিটে কখনোই আসবে না। সব কথার মূল কথা হচ্ছে ছাগলকে মশা মাছি থেকে দূরে রাখতে হবে, ঠিক আছে? তাহলে ছাগলের ঘুমও সুন্দর হবে, আপনার ছাগল মনে করেন খাবার খেলে সেটা হজম হবে, হজমে যদি কোনো সমস্যা না থাকে, ঠিক আছে? এবং সময় আসার সাথে সাথেই ছাগল হিটে চলে আসবে ইনশাআল্লাহ, ঠিক আছে? এইসব সমস্যাগুলো আমরা এড়িয়ে চলতে পারি, তাহলে আমাদের ছাগল একটি সুস্থ ছাগল হবে, মানে সুস্থ থাকবে, ঠিক আছে? এই কারণগুলো আমরা এড়িয়ে চলবো, তাহলে আমাদের ছাগল কখনো অসুখ হবে না, কখনো সমস্যা হবে না। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।